শত কোটি ডলারের ফেডারেল তহবিল জব্দ করায় প্রতিষ্ঠানের সাংবিধানিক অধিকার লঙ্ঘনের অভিযোগ এনে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে একটি ফেডারেল মামলা দায়ের করেছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। ২১ এপ্রিল এই মামলা দায়ের করা হয়েছে বলে একটি কমিউনিটি বার্তায় জানিয়েছে বিশ্ববিদ্যালয়টির সভাপতি অ্যালান গার্বার। এক বিবৃতিতে তিনি বলেন, ট্রাম্প প্রশাসনের অবৈধ দাবি মেনে নিতে অস্বীকৃতি জানানোর পর গত সপ্তাহে ফেডারেল সরকার একের পর এক পদক্ষেপ নিয়েছে। তহবিল স্থগিত করাকে বেআইনি এবং সরকারের ক্ষমতার বাইরে হিসেবে অভিহিত করেছেন তিনি। তিনি আরও বলেন, সরকারের তহবিল হ্রাসের কারণে পেডিয়াট্রিক ক্যান্সার, আলঝেইমার এবং পার্কিনসনের মতো গুরুত্বপূর্ণ গবেষণা কার্যক্রম সরাসরি এই সিদ্ধান্তের দ্বারা বাধাগ্রস্ত হচ্ছে। জানা গেছে, ফেডারেল জেলা আদালতে দায়ের করা মামলাটিতে প্রশাসনের বিরুদ্ধে প্রথম সংশোধনী এবং অন্যান্য ফেডারেল আইন ও প্রবিধান লঙ্ঘন করার অভিযোগ আনা হয়েছে। ৫১ পৃষ্ঠার অভিযোগটি একজন ফেডারেল বিচারককে রাষ্ট্রপতির স্থির আদেশকে অসাংবিধানিক ঘোষণা করতে এবং সরকারকে ফেডারেল তহবিল সংক্রান্ত স্থগিতাদেশ প্রত্যাহারের নির্দেশ দিতে বলে। হার্ভার্ডের মামলায় উল্লেখিত মার্কিন সরকারি সংস্থাগুলোর মধ্যে রয়েছে শিক্ষা বিভাগ, স্বাস্থ্য বিভাগ, বিচার বিভাগ, জ্বালানি বিভাগ এবং জেনারেল সার্ভিসেস অ্যাডমিনিস্ট্রেশন। এদিকে হার্ভার্ড অ্যালামনাই ও সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা বিশ্ববিদ্যালয়ের পক্ষে সমর্থন জানিয়ে বলেন, একটি স্বাধীন একাডেমিক প্রতিষ্ঠানকে সরকার নিয়ন্ত্রণ করতে চাইছে, এটি গণতান্ত্রিক মূল্যবোধের পরিপন্থী। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।